কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এই আচারটা তৈরি করে দেখতে পারেন। এই আচারটা তৈরি করতে কোনো রকমের তেল লাগবে না, বাড়তি কোনো মশলা লাগবে না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরের মতো ভালো থাকবে। কাঁচা আমের এই আচারটা তৈরি করার জন্য হাফ কেজির মতো কাঁচা আম নিয়েছি। এই আচারটা তৈরি করার জন্য যে আমগুলো নেবেন, আমগুলো যেন একটু পরিপক্ক হয়, মানে আমের আটিটা বা বিচিটা একটু শক্ত হয়, তাহলে এই আচারটা দেখতে বেশি সুন্দর হবে। সবগুলো আমকে আমি ছিলে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো একটু টিস্যু পেপার দিয়ে পুছে নিচ্ছি, যাতে করে আমের গায়ে কোনো এক্সট্রা পানি না থাকে। এখন এই আমগুলোকে যেভাবে আচার করতে চাচ্ছি সেভাবে কেটে নিচ্ছি। আর এই আমের ভিতর বিচিগুলোকে ফেলে দিচ্ছি। আর এই আমগুলো বেশি মোটাও করে কাটবো না, আবার বেশি চিকন করেও কাটবো না। একটা আমের স্লাইস আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন এই আমগুলোকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে আধা কেজি আমের জন্য 1 কাপের মতো চিনি দিয়েছি। আপনাদের কাছে কম মনে হলে চিনিটা বাড়িয়েও দিতে পারেন। আর এই 1 চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ। এগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর 3 চামচ সাদা সিরকা বা ভিনেগার দিয়ে দিচ্ছি। আর এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলোকে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। আর এই 1 ঘন্টার মধ্যে আম থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে গেছে। এখন এই আমগুলোকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। কিছুটা চিনি কিন্তু এখনও গলে যায়নি। আর চুলাটা কিন্তু লো মিডিয়াম হিটে রেখে জাল করে নিচ্ছি। আর এগুলোকে আলতোভাবে নেড়ে দিচ্ছি। স্লাইসগুলোকে আলতো করে নেড়ে দেওয়ার কারণ এগুলো প্রথম অবস্থায় অনেক নরম থাকে, তারপর এগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যায়। প্রায় 10 মিনিটের মতো জাল করে নিচ্ছি। তারপর এটা যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন এর ভিতর একটু হলুদের গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে জাল করে নেব। আর এই অবস্থায় মশলার জন্য 3টি শুকনো মরিচ, 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা আর 2 চামচ পাঁচফোড়ন আর এক চামচ সাদা সরিষা আর 1 চামচ মৌরি বা মিষ্টি জিরা বলতে পারেন। এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। লো হিটে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে আধো ভাঙ্গা করে নেব। আর বেশি গুঁড়ি করব না, আধো ভাঙ্গা করব, যাতে আচারটা খাওয়ার সময় যেন মুখে বাজে। আর এগুলোকে আমি আধো ভাঙ্গা করে নিয়েছি। আর এগুলো এখন আমি আচারটার ভিতর দিয়ে দিচ্ছি।
মশলাটা দেওয়ার পর আলতো হাতে আমি এগুলো সব জায়গায় নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি। আর এখন আমার আচারটা তৈরি করা হয়ে গেছে। আর আচারটা দেখতে যতটা সুন্দর তার চেয়েও খেতে অনেক মজার। আর এই আচারটা আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন।